অদৃশ্যমান স্পিড ব্রেকার মানুষের ভোগান্তির কারণ। আমি দাঁড়িয়ে আছি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থানার বড়ইতলার প্রধান সড়কের একটি ভিটের সামনে। বড়ইতলার এই স্পিড ব্রেকারটির রং না থাকায় মানুষ চলাচলের সময় দুর্ভোগের শিকার হচ্ছে। বিশেষ করে শিশু এবং রোগীদের জন্য বেশি সমস্যার কারণ এটি, কারণ গাড়ি চালকরা দূর থেকে এটা চিহ্ন না থাকায় এটা দেখতে পারে না। তাই এটার উপর দিয়ে জোরে যাওয়ার সময় জোরে করে একটা ঝাঁকুনি হয়, যার কারণে সাধারণ মানুষ, যাত্রী, রোগী অথবা শিশুদের অনেক ভোগান্তির শিকার হতে হয়। প্রধান সড়কের এমন গুরুত্বপূর্ণ জায়গায় চিহ্ন থাকা অত্যন্ত জরুরি, তা না হলে মানুষের দুর্ভোগের শেষ থাকবে না। রাস্তায় যে রংগুলো ব্যবহার করা যায় তা সাধারণ দোকানে পাওয়া যায় না, তাই আমি আমার সামর্থ্য অনুযায়ী সাধারণ দোকান থেকে এই রংটি কিনে এই ভিড়টি দৃশ্যমান করলাম, যাতে গাড়ি চালকরা দূর থেকে দেখে তাদের গাড়ির গতি নিয়ন্ত্রণ করে। এতে মানুষের ভোগান্তি কমবে। আর যারা ভিডিওটি দেখতেছেন তারা ভিডিওটি ঠেলা না মেরে একটু শেয়ার করে দিবেন, তাতে জনমনে সচেতনতা বৃদ্ধি পাবে এবং মানুষ সচেতন হলে অবশ্যই এসব কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবে এবং তারা এসে রং করে যাবে, তাতে মানুষের ভোগান্তি সম্পূর্ণভাবে নির্মূল হবে। এই কাজগুলো করা দেশের নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব এবং কর্তব্য।